বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এগুলো দুই কেজি চারশো গ্রামের মতো ওয়েট থাকে। এই যে দেন কোনো দাগ পড়া নেই, কারণ হচ্ছে পুরো চায়না মাল এত পরিমাণ হাট, এগুলো কোনো দাগ না।
না।
আজকে আপনারা অনেকে জানতে চাইছেন কেউ কি কমেন্ট করে কিনা এটা জানেন। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকে আমাদের যে যেখান থেকে আমাদের আজকে লাইভটা দেখতেছেন, ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক বা কিংবা যারা রেকর্ড ভিডিও দেখতেছেন, তাদের প্রত্যেককে আজকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের প্রায় সময় এখন পর্যন্ত আমাদের যতগুলো ভিডিও হয়েছে বা আমাদের পেজের যতগুলো ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছে, যে বেশি হয়েছে প্রবাসীরা, কারণ প্রবাসীদের যথেষ্ট পরিমাণ আমরা সাড়া পাইতেছি। প্রবাসীরা অনেক কিছু জানতে চান এবং আমাদের রূপটাই সম্পর্কে বা সিরামিক সম্পর্কে, পার্কিংটাই সম্পর্কে অনেক কিছু দাম জানতে চান। এবং আজকে আমরা চেষ্টা করব যে আমাদের রুফ টাইলসের ব্যাপারে একদম সব কিছু আপনাদেরকে খোলাসা করার জন্য। কারণ roof tiles নিয়ে আমাদের মানে প্রায় সময় অনেক দিন ধরে ভিডিও দেয় না, আমরা এমনি কাজের ভিডিও দিতেছি। বা আপনাদেরকে সরাসরি গিয়ে আমাদের দোকানে আজকে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দোকানে একবারে সরাসরি লাইভে চলে আসছি। তো যারা পরবর্তীতে রেকর্ড ভিডিওগুলো দেখবেন তাদেরকে তারা হয়তো আজকের আমাদের একদম রূপটাই সম্পর্কে সব কিছু খোলাসা একদম জানতে পারবেন। আমাদের আজকে প্রথমত আপনাদেরকে শুরু করি একদম নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি মালটা দিয়ে। আমাদের এই একটা মাল আছে আয়রন রেড কালার, যেটা হয়েছে নয় ইঞ্চি নয় ইঞ্চি মাল। এবং এই একটা মাল আছে গ্রে কালার। এই গ্রে কালার যাদের একদম মানে আর্কিটেকচার এই মুহূর্তে সবচেয়ে বেশি পছন্দ কিন্তু গ্রে কালার মালটা। আর গ্রে কালার মালটা পছন্দ হবে না কেন? কারণ গ্রে কালার আপনারা যদি আমাদের কাজগুলো দেখেন তাহলে সেখানে দেখবেন যে অনেক মানে সুন্দর করে কাজ করানো হয়েছে। ভিডিও দেই, আমাদের প্রত্যেকটা কাজের এ টু জেড সব ধরনের কাজের ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউবে হোক কিংবা পেজে হোক। আপনারা চাইলে কিন্তু আপনাদেরকে আরেকটা বলি, আমাদের টিকটক চাইলে আপনারা যারা ফলো করতে পারেন, সেখানে আমাদের ইয়াতে বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে বায়োতে লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ইউটিউবের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে কিন্তু আমাদের টিকটকগুলো ফলো করতে পারেন। তো প্রতিনিয়ত আপডেট কাজগুলো কিন্তু সেখানে টিকটকও ছাড়া হয়। আমাদের HKR bd নামে আপনারা অথবা যদি সার্চ দেন HKR bd নামে কিন্তু আমাদের টিকটকের পেজ আছে, একটা পেজ খোলা আছে। আমাদের এই হচ্ছে গ্রে কালার মাল। আজকে আপনারা অনেকে জানতে চাইছেন, কেউ কি কমেন্ট করে কিনা এটা জানেন। আজকে আমাদের এই হচ্ছে গ্রে কালার মালটা, এই গ্রে কালার মাল এটা হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। তাদের অনেকে জানতে চাইছেন যে এটার রেটটা কত। আজকে আপনাদেরকে বলছি যে একবার খোলসা করে দেবো, একদম সব কিছু রেটগুলো কিন্তু বলে দেবো। তো সেই জন্য যদি আপনারা যদি ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, আপনারা কে কোথা থেকে দেখছেন যদি লাইভ করে জানান তাহলে আমরা চেষ্টা করবো, এবং আপনি কোন প্রোডাক্টটা নিতে চান, কোনটা পছন্দ, আপনাদের কাছকে এই লাইভের মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করবো। এবং আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তাহলে আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত অথবা যে কোনো প্রান্তে আমরা একদম সমস্ত প্রোডাক্টের আজকে যতগুলো ভিডিও লাইভে দেখাবো একদম সব প্রোডাক্টের রেটগুলো কিন্তু একযোগে বলে যাবো। এবং এই একটা আছে, এই আরো কিছু কালার আছে আমাদের।
এটা হচ্ছে রেড কালার। আর একটা মাল আছে দেখেন ব্লু কালার, কত সুন্দর একটা মাল, একদম মানে যারা দেখা যায় একদম মানে ব্লু চকচকে একদম পছন্দ করেন এই ধরনের ব্লু। আর অনেকে বলবেন যে ভাই অনেক কমেন্ট পাইছি আমরা যে কালার উঠে যাবে কিনা। আসলে আমাদের কোনো কালার, কে কোথা থেকে ভিডিও দেখছেন একটু যদি কমেন্ট করে জানান তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, এবং আপনার কি কোন প্রোডাক্টটা পছন্দ যদি একটু কমেন্ট করে জানান। তো অনেকে বলতেছেন যে এগুলো কি ইয়া উঠে যাবে কিনা, কালার উঠে যাবে কিনা, একদম আজকে একদম সরাসরি দেখাইতেছি কালার উঠবে কিনা। এই দেখেন আমার হাতে এই যে আমরা যেটা অ্যাঙ্গেলে লাগাই যে স্ক্রুগুলো, এগুলো কিন্তু অনেক ধার থাকে, দেখে এগুলো কিন্তু অনেক ধার থাকে। এই জন্য এই এগুলো দিয়ে কিন্তু সরাসরি অ্যাঙ্গেলে ছিদ্র করা হয়, এটা দিয়ে এই স্ক্রুটা দিয়ে সরাসরি ছিদ্র করা হয়। এটা দিয়ে আমি টাইলসটা ঘষা দিতেছি, দেন এই যে দেন কোনো দাগ ফোড়নে, কারণ হচ্ছে এগুলো চায়না মাল এত পরিমাণ হাট, এগুলো কোনো দাগ না। প্লাস হচ্ছে আমরা একটু দেখেন এই মালগুলো হয়তো বলবেন তো অনেকে এগুলো কি ভেঙে যায় কিনা, এই দেখেন এগুলো এই যে আমি দাঁড়াইছি এগুলো কিন্তু ভাঙবে না, অনেক হাট। দেখি এগুলো আমরা এগুলোর উপর দাঁড়ায় দাঁড়িয়ে কাজ করি, এগুলো সেক্ষেত্রে আপনাদেরকে একদম সব কিছু অনায়াসে বলতে পারি যে এই মালগুলো সহজে কিন্তু ভাঙবে না। তো সেক্ষেত্রে কেন ভাঙবে না এটা আপনারা অনেক হয়তো বলতে পারেন, কারণ বাংলাদেশে যে মালগুলো আছে, বাংলাদেশে মালগুলো মূলত সিরামিক্স মাটির হয়, এগুলো যেটা সহজে ভেঙে যায়, এটা হচ্ছে বাংলাদেশি মালগুলো। কিন্তু চায়না মাল যেহেতু হোমোজিনিয়াস বডি, অর্থাৎ হচ্ছে আমাদের যে ফ্লোর টাইলসগুলো করা হয়, এই ধরনের ফ্লোর টাইলসগুলো যেগুলো করা হয় বা এই যে এই সমস্ত ফ্লোর টাইলসগুলো যেগুলো করা হয়, এই যে ফ্লোর টাইলসগুলো এই সমস্ত বডি যে এই সমস্ত মাল দিয়ে তৈরি যা বা যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সেগুলো কিন্তু এই ব্লু কালার মালটা দিয়ে এই এই ব্লু কালার মালটা কিন্তু এগুলো এই হোমোজিনিয়াস বডি। এই দেখেন আপনাকে একটু আরো দেখেন এরিয়াটা, এই দেন এটা কিন্তু আগুন ধরে দেয় একবারে, এই দেন আগুন ধরে দেয় এটা, এই দেন এটা আগুন ধরে দেয়। তো এই মালটা আর হচ্ছে এগুলোতে লোহা যদি আপনি দেন তাহলে লোহা কিন্তু ক্ষয় হয়। তো সে দিতে বলতে আপনি চাইলে কিন্তু একদম অনায়াসে এই ব্লু কালার মাল বা নয় ইঞ্চি মাল, নয় ইঞ্চি মাল। আর আপনাকে অনেকে জিজ্ঞেস করছে ভাই কাজের জগতে সবচেয়ে সুন্দর কোনটা, আমরা বরাবরের মতো সবসময় কাজের সাইডে বললে আছে, দেখা যাচ্ছে বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি কাজ করতে যায়, সেখানেও বলছি যে ভাই নয় নয় মালের মালের কাজের সৌন্দর্যটা বেশি। তো নয় নয় মালটা আসলে সরাসরি দেখানো হয় না। তো নয় নয় মালটা হচ্ছে এই হচ্ছে নয় নয় মালটা, আর এটার কাজের ইয়াটা কীরকম হবে আপনাদেরকে যদি এখানে দেখেন, এই দেখেন এটা হচ্ছে কি এই যদি লাগানো হয়, লাগানোর পরে এটা ঢেউটা যদি এক জায়গায় ঘন ঘন থাকে, যার কারণে কাজ কাজটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। এই দেখে আপনাদেরকে এই যে এই যে নয় ইঞ্চি বা নয় ইঞ্চি কাজটা এই যে এইভাবে লাগানো হয়। এটা আমাদের এখানে যেহেতু স্যাম্পল, এগুলো বিভিন্ন কালার হয়তো মাল আপনাদেরকে কম্বিনেশন করে দেখাইতেছি। আপনারা যারা লাগাবেন তারা কিন্তু এক কালার লাগাবেন আর কি, কম্বিনেশন জিনিসটা ভালো লাগে না। যারা টালি লাগাবেন বা অ্যাঙ্গেলে যারা লাগাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিচে থেকে পাইলিং করে বিম উঠানোর জন্যে, কারণ বিম উঠানো ছাড়া, কারণ আমাদের রূপটা যেগুলো আছে অ্যাঙ্গেলে যে সমস্ত মালগুলো আছে বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি যেগুলো, এই যে মালগুলো, তো এগুলো হয়েছে কি বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, এগুলো দুই কেজি চারশো গ্রামের মতো ওয়েট থাকে। তো সেই জন্য নিচে থেকে প্ল্যানিং প্ল্যানিং করে ডুপ্লেক্স বাড়ি করেন কিংবা ট্রিপ্লেক্স বাড়ি করেন, প্ল্যানিংটা করে তারপরে আপনি যদি করেন তাহলে সেক্ষেত্রে সুবিধা। তো অনেকে আবার চান যে না, আপনারা অনেকে অনেক মিস্ত্রি বলবে এটা কাজের এই জিনিসটা বলবে না আপনাকে, তার লাভের জন্য বলবে। আর আমি কখনো চিন্তা করি না আমার লাভের জন্য, আমি চিন্তা করি যে দীর্ঘস্থায়ী। আমার প্রত্যেকটা কাজে আমি সবসময় ভিডিওতে বলি যে আপনারা কাজ করানোর সৌন্দর্য সাথে এটা চিন্তা করেন যে কাজটা দীর্ঘস্থায়ী হবে কিনা। কারণ আমি সবসময় এই কথাই বলি যে আপনি কাজে যখনই কাজ করাবেন বা আমি যখন কাজ করাই, অনেক সময় আপনারা বলেন যে প্যাকেজ দিতেছি, প্যাকেজের ভিতরে মাল কি আসলে রূপটা এসে কম দেওয়ার সুযোগ দেয়, হ্যাঁ তবে কম দেওয়া যায়। তো সেক্ষেত্রে এটা ধরার আপনার কোনো উপায় নেই। তো আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন, আমি বলি না যে আমাদেরকে দিয়ে কাজ করান, রূপটা এসে যাদেরকে দিয়ে কাজ করান আপনি একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করান এবং আপনি সেখানে মালের পরিমাণ সম্পর্কে, ওয়েট সম্পর্কে ইঞ্জিনিয়ারকে প্রয়োজনে ইয়া করেন যে এইখানে এই লোডটা কি নিবে কিনা। কারণ আপনাকে যেই লোক হিসাব দিতে পারবে না, আপনি তাকে কাজ দিলেন কিন্তু সে কাজগুলো করবে যে এটা আপনার এই এটা কি গ্যারান্টি দিতে পারবেন? কারণ অবশ্যই আপনাকে জানতে হবে যে সে আপনাকে কাজের গ্যারান্টি দিতে পারবে কিনা এবং এই কাজটা টিকসই হবে কিনা। এবং অনেকে আছে যে অনেকেই কাজ করান যে দেখা গেছে কাজ হবে দুইশো ফুট, মাল নেওয়ান আটশো নয়শো ফুট পাঁচশো ফুট, আমরা এরকমও দেখছি। আমাদের কাছে কিছুদিন আগে।